গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো একটু রাওয়া পোলাও বানাবো, তার জন্য গ্যাস জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নিয়ে তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। আর দরাজ হস্তে একটু বাটার দিয়ে দেবো, কারণ যতটা সম্ভব বাটার দিলে টেস্ট হবে। যদিও এখানে বাড়িতে বাবা মারা অত সবাই খুব একটা বাটার খায় না, কিন্তু এই পোলাওটা না বাটার ছাড়া টেস্ট হয় না। তো দরাজ হস্তে বাটার দিচ্ছি। বাটার দেওয়ার পরে রাওয়াটা দিয়ে দিতে হবে। আর রাওয়াটা দিয়ে কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে, এক ফোঁটাও কিন্তু খুন্তিটাকে অফ করা যাবে না, কারণ এটা এতই নরম না যে ভেতর থেকে নিচ থেকে তলা থেকে নাহলে জ্বলে যাবে। কনস্ট্যান্টলি নেড়ে যেতে হবে। আর যতটুকু পরিমাণ খাবে ততটুকু দিচ্ছি, আর বেশিটা বানাবো না, কারণ সন্ধেবেলা এখন খাবে না, রাত্রিবেলা সবাই খাবে তো, আর বেশি রাত্রে মানে ঘি বা বাটার জিনিস খুব একটা খাবে না, তো অল্প পরিমাণেই বানাবো। তো কনস্ট্যান্টলি দেখো নেড়ে যেতে হবে। আর এটা দুধ দিলে আরও ভালো হয়, আর যেহেতু দুধ বাড়িতে সবাই খায় না, নিষেধ আছে অনেকে, তো জল দিয়েই করবো। আর জল দিয়ে করলেও খুব একটা খারাপ হয় না। তো আমি এটা নাড়তে থাকি, ততক্ষণে তোমরা আমাকে বলো যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, তোমরা কমেন্টস করছো, আমারও খুব ভালো লাগছে। এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভালো ভালো কমেন্টস করো, আর আমার পেজটাকে ফলো করতে ভুলে যেও না। আমিও সকলের ভিডিও দেখি, আমারও খুব ভালো লাগে, সুন্দর সুন্দর ভিডিও দেখে মোটিভেট হই। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু মন ছুঁয়ে যায়, আমাকে অবশ্যই সাপোর্ট করো, আমাকে ফলো করো, আর সুন্দর সুন্দর কমেন্টস করো আমার ভিডিওগুলো কেমন লাগছে। চলো কথা বলতে বলতে এদিকে মোটামুটিটা হয়েও এসেছে, কারণ লাল লাল করে ভাজতে হবে, যতটা লাল ভাজাবে ততই ভালো হবে, কারণ কি সাদা সাদা থাকলে না ভালো হয় না। তো ভাজা হয়েই এসছে। এবার মানে গরম জল দিলে এটাকে ভালো হয়, তো গরম জল করিনি, তো আমি এটা ঠান্ডা জলই দিয়ে দেবো, ঠান্ডা জলও কিছু হবে না। ঘি বাটার, এটা অনেকে ঘি দিয়েও করে, কিন্তু আমি এটা বাটার দিয়ে করি, বা একবার বাটার দিয়ে করে দেখো খুব টেস্ট হয়। এই দেখো কনস্ট্যান্টলি নেড়ে, আর ছোটো পাত্রেই করছি, ননস্টিক কড়াইতে করলে এটা ভালো হয়। আর এই কড়াইটা না ননস্টিকের মতো, এটাতে এত সুন্দর করা যায়, ননস্টিকেরও মনে হয় উপরে এটা তো হয়ে গিয়েছে। তো জল দিয়ে দিচ্ছি, জলটা বেশি পরিমাণ লাগবে না, পরিমাণ অনুযায়ী আন্দাজ করে রাখাই ছিল, অতটুকুই দিয়ে দিলাম। এবার চিনিটা দিতে হবে, আর পোলাও তো একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয়, আর তোমরা যে অ্যাকর্ডিং তোমাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা দেবে। আর আমাদের বাড়িতে একটু পোলাওতে মিষ্টি, ভাত চালের পোলাও বলো বা রাওয়া পোলাও বলো, একটু মিষ্টিটা খেতে ভালোবাসে, তো একটু দরাজ হচ্ছে আমি চিনিটা দিয়েই দিচ্ছি। আর যখন এটা হয়ে যাবে না, এখন তোমার ড্রাই ফ্রুটসগুলো না যখন হয়ে যাবে তখন এরপরে যে যেরকম ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করো তো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে হয়। এটার সঙ্গে না আর কিচ্ছু লাগে না, এটাই একটা ফুল মানে খাবার, যেন এত ভালো লাগে খেতে। তো দেখো আমার রেডি হয়ে গিয়েছে। আর ঠান্ডা হলে না একদম ঝুরঝুরে হয়ে যাবে, জাস্ট ওপর দিয়ে যতটা পারবে দরাজ হস্তে ড্রাই ফ্রুট দিয়ে পরিবেশন করো আর প্রশংসা করাও। দেখো একটু চা খাবো, ওটা ঠান্ডা হোক, ঠান্ডা না হলে ভালো লাগে না, এই পোলাওটা আবার ঠান্ডাই ভালো লাগে। তো দেখা হচ্ছে আবার পরে, ভালো থেকো।